হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একদম সূত্রের সাহায্যে দেখাবো ঘটিহাতা কিভাবে কাটিং করতে হয়। তো কেউ বলে ঘটিহাতা, কেউ বলে কলসি হাতা, আবার কেউ বা ডালিম হাতা বলে। তো নামটারই শুধুমাত্র পরিবর্তন, কিন্তু কাটিং স্টিচিং পুরোটাই একই। তো চলুন তাহলে সূত্রের সাহায্যে আমরা দেখে নেব ঘটিহাতা কিভাবে কাটিং করতে হয়। তো সূত্র কিন্তু একই থাকবে, শুধুমাত্র মাপের পরিবর্তন হবে। আমি যেই সূত্র অনুসারে আপনাদেরকে দেখাবো সেই সূত্র অনুযায়ী আপনারা পুরোটা কাটিং করে স্টিচিং করবেন, দেখবেন খুব সুন্দর ঘটিহাতা তৈরি হয়ে গেছে। তো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজেই শিখে যাবেন ঘটিহাতা কিভাবে কাটিং করতে হয়। দেখুন, এটা হচ্ছে আমার মাপ। মাপ নিয়েছি আমি ঝুল 6 ইঞ্চ, ছাতি 32 ইঞ্চ, মুহুরি 10 ইঞ্চ। তো যে কোনো হাতা কাটিং করতে তিনটি মাপেরই প্রয়োজন হয়, ঝুল, ছাতি আর মুহুরি। সাধারণ হাতা মানে ছোট হাতা, গ্লাস হাতা, 3/4 হাতা বা ফুল হাতার কিভাবে কাটিং করতে হয় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এবারে আমি আজকে দেখাবো সূত্রের সাহায্যে ঘটিহাতা কিভাবে তৈরি করতে হয়। তো ঘটিহাতা তৈরি করার জন্য প্রথমে লাগবে ঝুলের মাপ। ঝুল যা থাকবে তার থেকে আপনারা 1.5 ইঞ্চি এক্সট্রার কাপড় নেবেন, কারণ স্টিচিং মার্জিন আমাদের 1.5 ইঞ্চি কাপড় লেগে যাবে স্টিচিংয়ের জন্য। তো স্টিচিং মার্জিনের জন্য আমি 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি, মানে 6 ইঞ্চি, তার থেকে 1.5 ইঞ্চি, মানে ঝুল যা থাকবে তার সঙ্গে 1.5 ইঞ্চি আপনারা যোগ করবেন। ঝুল যা থাকবে তার সঙ্গে 1.5 ইঞ্চি আপনাদেরকে ঝুলটা নিয়ে নিতে হবে। এবার ঘটি হাতার জন্য প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে অন্তত 4 ইঞ্চি কাপড় আপনাদেরকে এক্সট্রা নিতে হবে। সাধারণ আপনারা যেভাবে হাতা কাটিং করেন একদম সূত্র একই থাকবে, শুধুমাত্র আপনাদেরকে এক্সট্রার কুচি দেওয়ার জন্য এক্সট্রা আপনাদেরকে কাপড় নিতে হবে। সেটা আমি স্ক্রিনের উপরে ছবিটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো কুচির জন্য আপনাদেরকে মিনিমাম আপনাদেরকে 4 ইঞ্চি কাপড় নিতেই হবে। তো তাহলে কিন্তু কুচিটা ভালোভাবে হবে। এর থেকে যদি আপনারা বেশি কুচি দিতে চান তাহলে আপনারা বেশি কাপড় নিতে পারেন, কিন্তু মিনিমাম আপনাদেরকে 4 ইঞ্চি কাপড় নিতে পারেন। এবার আপনারা যতটা কুচি চাইবেন, আপনারা চাইলে এখানে 5 ইঞ্চি 6 ইঞ্চিও নিতে পারেন। যতটুকু কুচি চাইবেন ততটুকু আপনাদেরকে এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। তো 4 ইঞ্চি তো মিনিমাম, এরপরে আপনারা যতটা কুচি চাইবেন সেই মতো আপনারা কাপড় নিতে পারেন। মানে এটাকে আপনারা বাড়িয়ে 5 ইঞ্চিও করতে পারেন, 4 ইঞ্চি তো মিনিমাম নিতে হবে, 4 ইঞ্চি নিতে পারেন, 5 ইঞ্চি নিতে পারেন, অথবা আপনারা যদি খুব বেশি কুচি চান সেটা আপনারা 6 ইঞ্চিও নিতে পারেন। তো এটা আপনাদের পছন্দ মতো যতটা কুচি চাইবেন আপনারা নিতে পারেন। নিয়ে নিয়েছি ঝুল যা ছিল তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করে এটা নিয়েছি আমি ঝুলের মাপ, আর এখান থেকে এটা আমি 4 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি।
দিয়ে আমি একটা বক্স করে নিয়েছি। এবারে আমাদেরকে হাতা কাটিং করতে হবে। তো হাতা কাটিংয়ের জন্য আমি এখান থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিয়েছি। এটা আমি 3 ইঞ্চি কেন নিয়েছি? যদি বাচ্চাদের ক্ষেত্রে হয় তাহলে এটা আপনারা 2 ইঞ্চি নেবেন। যদি 2 বছর, 3 বছর বা 4 বছর বাচ্চাদের হয় তাহলে আপনারা কিন্তু এটিকে 2 ইঞ্চি নেবেন। তার থেকে যদি 6-7 বছরের বাচ্চা হয় তাহলে এটিকে আপনারা মাপ 2.5 ইঞ্চি নিয়ে নেবেন। আর যদি 32 সাইজ, 34 সাইজ ব্লাউজের হাতা কাটিং করেন তাহলে কিন্তু 3 ইঞ্চি নিয়ে নেবেন। আর যদি 40 সাইজের উপরে আপনারা ব্লাউজ কাটিং করেন, মানে 40, 46, 50 এইসব মাপের যদি আপনারা ব্লাউজ কাটিং করেন তাহলে কিন্তু এটার মাপ আপনারা 3.5 ইঞ্চি নিয়ে নেবেন। তো যেহেতু আমি 32 সাইজের ব্লাউজের জন্য হাতা কাটিং দেখাচ্ছি তাই আমি এখানে 3 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এবার 3 ইঞ্চি নিচে একটা নির্দিষ্ট মাপ নিতে হবে, সেটা কত? ছাতি যা থাকবে, মানে আমার এখানে আছে ছাতি 32 ইঞ্চি, তো আপনাদের ছাতি যা থাকবে ছাতিকে 6 দিয়ে ভাগ করতে হবে। ছাতিকে 6 দিয়ে ভাগ করলে আপনাদের যেই উত্তরটা বেরোবে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করতে হবে। তারপর এখান থেকে একটা মাপ অনুযায়ী আপনাদেরকে দাগ টেনে দিতে হবে। তো তারপরে আপনাদেরকে এক্সট্রা 1.5 ইঞ্চি কাপড় নিতে হবে, সেটা স্টিচিং মার্জিন প্লাস পরে লুজ করার জন্য আপনাদেরকে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হবে। তো আমি ছাতিকে 6 দিয়ে ভাগ করে প্লাস 1 ইঞ্চি করে নিয়েছি, তারপরে এক্সট্রা 1.5 ইঞ্চি কাপড় আমি বেশি নিয়ে নিয়েছি। এবার নেব আমি মুহুরির মাপ। তো লম্বাটা যা ছিল আমি তার থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তো এখানে আমি 1.5 ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রেখেছি, কারণ এটা সেলাই মার্জিনের জন্য। এবারে আমি মুহুরির মাপ নেব। এখানে আমার মুহুরির মাপ আছে 10 ইঞ্চি, তো মুহুরি যা থাকবে তাকে হাফ করতে হবে। মুহুরির হাফ প্লাস 1.5 ইঞ্চি, মানে এই যে 1.5 ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি এটা মুহুরির কাছেও 1.5 ইঞ্চিটাকে এক্সট্রা নেওয়া হয়েছে। তো মুহুরি আছে আমার 10 ইঞ্চি, তাই এখানে আমি নিয়ে নিয়েছি 5 ইঞ্চি আর এক্সট্রা 1.5 ইঞ্চি। আপনাদের মুহুরি যা থাকবে মুহুরি অনুযায়ী আপনারা মাপটিকে নেবেন আর তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা যোগ করবেন। এটাই হচ্ছে সূত্র। আর কিন্তু এই হাতা কাটিংয়ের মধ্যে আর অন্য কোনো সূত্র নেই, একদম সহজ সূত্র। তারপর এখান থেকে আপনাদেরকে একটা শেপ দিয়ে দিতে হবে, ঠিক এইভাবে কিছুটা ছেড়ে। তো এইভাবে আপনাদেরকে হাতার শেপ দিয়ে দিতে হবে। তো একদম সহজ, আপনারা যেভাবে হাতা কাটিং করেন সেভাবেই ঠিক হাতাটাকে কাটিং করবেন, কিন্তু ঘটি হাতার জন্য এখান থেকে আপনাদের মিনিমাম 4 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হবে। তো আমি তাহলে কি বললাম আর একবার ভালো করে বুঝিয়ে দিই, নতুনরা একটু ভালো করে বুঝুন, তাহলে কিন্তু হাতা কাটিং একদম সহজ আর ঘটি হাতা কাটিংও একদম সহজ, আপনারা খুব সহজে কাটিং করতে পারবেন। ঘটি হাতার ক্ষেত্রে ঝুল যা থাকবে আপনারা তার থেকে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবেন। আর কুঁচি দেওয়ার জন্য কমের পক্ষে আপনারা 4 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবেন। এটা থেকে আপনারা যদি বেশি কুঁচি ফেলতে চান তাহলে কিন্তু কাপড় বড় থাকলে আপনারা বেশি কাপড়ও নিতে পারেন, 5 ইঞ্চিও নিতে পারেন, 6 ইঞ্চিও, মানে এটা আপনাদের ইচ্ছের উপর নির্ভর করছে যে আমরা কতটা কুঁচি চাইব। তো কাপড় সাধারণত একটা ব্লাউজ পিসে বেশি কাপড় কিন্তু বেশি থাকে না, তো বেশি না থাকলেও কমপক্ষে 4 ইঞ্চি নিতে হবে। এর থেকে যদি আপনাদের বেশি বাড়তি কাপড় থাকে আপনারা নিয়ে নিতে পারেন। আর এখান থেকে ঠিক 3 ইঞ্চি নিচে একটা নির্দিষ্ট মাপ নিতে হবে, সেটা কত, ছাতির 1/6 প্লাস 1 ইঞ্চি। আর এক্সট্রা আপনাদেরকে 1.5 ইঞ্চি কাপড় নিতে হবে। আর মুহুরিতে আপনারা মুহুরি যা থাকবে তার হাফ করে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে, মানে এইটা 1.5 ইঞ্চি এক্সট্রা আপনাদেরকে রাখতেই হবে। একদম সহজ নিয়মে আপনাদেরকে সূত্রের সাহায্যে হাতা কাটিং দেখালাম। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করা না থাকলে একটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়া আপনারা যদি হাতা কাটিং কাপড়ের উপর সরাসরি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।